শ্রমকোড বাতিল, সমকাজে সমবেতন, কেন্দ্রীয় সরকারের কর্পোরেটপন্থী এবং শ্রমিক বিরোধী নীতির বিরোধিতা করার লক্ষ্যে ৯ ই বুধবার ভারত বনধের ডাক দিয়েছে ১০টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং তাদের সহযোগী সংগঠনগুলি। সেই ধর্মঘটের সমর্থনে বুধবার সকাল থেকে পানাগড় বাজারে বন্ধ সমর্থনকারীরা বন্ধের সমর্থনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে একটি মিছিল বার করে। যদিও আজ সকাল থেকে বাস পরিষেবা এবং রেল পরিষেবা স্বাভাবিক থাকলেও বেশ কিছু ব্যবসায়ী সকাল থেকেই দোকান বন্ধ রাখে। অভিযোগ, পানাগড় বাজারে বন্ধের সমর্থনে বামেদের মিছিল থেকে বামকর্মীরা ব্যবসায়ীদের দোকান বন্ধ করার চেষ্টা করলে উত্তেজনা সৃষ্টি হয়। বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় বচসা। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে বন্ধ সমর্থকরা। পানাগড় স্টেশন রোডে ব্যবসায়ীদের সাথে শুরু হয়ে যায় ধাক্কাধাক্কি। সিপিএম নেতা বীরেশ্বর মণ্ডলের অভিযোগ, আজ সাধারণ মানুষ, কৃষক, ক্ষেতমজুরের স্বার্থে ডাকা বন্ধের সমর্থনে মিছিল বের হলে সেই মিছিল থেকে ব্যবসায়ীদের বন্ধের সমর্থনে দোকান বন্ধের জন্য আবেদন জানানো হয়, কিন্তু পুলিশ ব্যবসায়ীদের হুমকি দিয়ে দোকান খোলা করায় বাংলার পুলিশ শাসক দলের দলদাসে পরিণত হয়েছে। যখন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তুলে গালাগাল দেয়, তখন পুলিশের মুখ বন্ধ থাকে। আর তারা যখন মানুষকে আবেদন করেছে দোকান বন্ধ রাখার, তখন এই পুলিশ মুখ খুলছে মানুষের আন্দোলন বন্ধ করতে।
ভারতবর্ষের শ্রমজীবী মানুষ যারা আমাদের দেশকে তিল তিল করে গড়ে তুলেছে, সেই শ্রমিকদের যে অধিকার ছিল, 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিশ্রাম নেবে, 8 ঘন্টা নিজের জীবনকে উপভোগ করবে। আজকে মোদী সরকার ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী মানুষদের 8 ঘন্টা নয় 12 ঘন্টা কাজ করতে হবে। তারা ইউনিয়ন করতে পারবে না, তারা তাদের দাবি দাওয়া পেশ করতে পারবে না। মালিক যা বলবে তাই মেনে নিতে তারা বাধ্য। অর্থাৎ গোটা ভারতবর্ষের শ্রমজীবী মানুষকে কৃতদাসত্বে পরিণত করার চক্রান্ত চলছে, সেই আইন তিনি পাশ করেছেন। ইতিমধ্যে গুজরাটে অর্ডিন্যান্স জারি করে তা চালু করা হয়েছে। তারই প্রতিবাদে শ্রমিকদের, শ্রমজীবী মানুষের তাদের যে অধিকার ছিল, সেই অধিকার রক্ষা করার জন্যে আজকের বন। আজকের বন ভারতবর্ষের শতকরা 66 ভাগ মানুষ যারা গ্রামে বাস করেন, যারা কৃষিজীবী, যারা কৃষি ফসল উৎপাদন করে আর সেই ভোগ্যপণ্য খেয়ে ভারতবর্ষের মানুষ বেঁচে আছে, সেই কৃষকদের আজ প্রতিদিন 48 থেকে 52 জন কৃষক আত্মহত্যা করছে। এই কৃষকরা দীর্ঘদিন ধরে দাবি করছে যে আমাদের সহায়ক মূল্য 50% লাভ দিয়ে সহায়ক মূল্য ঠিক করা হোক, কিন্তু আজ পর্যন্ত মোদী সরকার করল না। তারই প্রতিবাদে হচ্ছে গোটা ভারতবর্ষের কৃষক সংগঠনগুলিও এই ধর্মঘটকে তারা সমর্থন করছেন এবং সফল করার জন্য প্রচেষ্টা নিয়েছেন।
কতটা সফল দেখছেন বন্ধ?
আমরা এই ধর্মঘট সফল করার ক্ষেত্রে আমরা বেশিরভাগটাই দেখছি কলকারখানা হাটবাজারও বন্ধ, দু চারটে বাস ফাস চলছে। আমরা এই যে সকালবেলায় পানাগড় বাজারে আমরা ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ করি, দেশের স্বার্থে আপনারা আজকের দিনটা বন্ধ রাখুন। তারা বন্ধ রাখছেন, কিন্তু পুলিশ, কাঁকসার পুলিশ তাদেরকে ভয় দেখাচ্ছে যে আজকে যদি দোকান বন্ধ করেন তাহলে কালকে আর আপনি দোকান খুলতে পারবেন না। সুতরাং এই সমস্ত পাঁচাটা পুলিশ এই তৃণমূলীদের শাসনে অনুব্রতরা যখন পুলিশকে মা, তার নিজের স্ত্রী সম্পর্কে ওরকম কথা বলে, তখন পুলিশের মুখ দিয়ে কথা বেরোয় না। আর আজকে ভারতবর্ষের শ্রমজীবী কৃষিজীবী মানুষের তার অধিকার রক্ষার দাবিতে যখন হচ্ছে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ধর্মঘট সফল করার জন্য মানুষের কাছে আবেদন করছে, তখন পুলিশ এই ধরনের ভূমিকা পালন করছে। আমরা আশা করব আমাদের দেশের মানুষ তারা উপলব্ধি করবেন, ধর্মঘটে তারা সফল করবেন, এই আশা আমাদের আছে।